দেখ, আমার কাছে বুমটা নেই, কি নামাবো?
সত্যি এইরকম কনসার্ট যেটা বারবার হওয়ার দরকার রয়েছে অ্যাকচুয়ালি, কারণ সবার সেই নস্টালজিয়াটা আবারও ব্যাক করছে। কি বলতে চাইবে এই মুহূর্তে? তোমাদেরও তো সেই জায়গাটা আজকে যাওয়া।
আমি নস্টালজিয়ায় বিশ্বাস করি না, কোনোদিনই বিশ্বাস করিনি আজ অব্দি। আমি যখন মিউজিক করি সেই বর্তমান সময়ের জন্যই মিউজিক করি। আমি চাই আজকের অডিয়েন্স আজকের প্রয়োজনে আমাদের কাছে আসবে, কারণ আমরা আজকের গান গাই। আমরা সবসময় বর্তমানের গান গাই, অতীতের গান গাই না, অন্তত আমি গাই না।
বলতে চাইবে তোমরা?
অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে নস্টালজিয়ার মতো বয়স হয়নি আমাদের। মানে কি হবে, অদ্ভুত ব্যাপার, অনেকটা পথ বাকি আছে এখনো।
অনেক সময় বাকি এখন।
তো হ্যাঁ, আমাদের পুরো কাজটা খুব কারেন্ট, খুব কন্টেম্পোরারি সবারই। তো ডেফিনেটলি আমাদের নস্টালজিয়া ভাবলে খুব দুঃখ পাবো, সেটা নই আমরা।
হ্যাঁ, সেটা আমরা বলছি না। সবসময় আমাদের দেখলেই যেন একটা বুড়োরা চলে এসছে, বুড়ো হাবড়ারা চলে এসছে, রাত ফাত পড়ে গেছে, এরকম একটা কেন?
আমাদের ছোট দাদা।
হ্যাঁ, কিন্তু ছোটবেলার মানে ছোট এখনো সবাই আপনারা, তবে একটা কিছু মুহূর্ত তো নিশ্চয়ই স্টেজে মানে যেটা আপনারা শেয়ার করতে চাইবেন।
আমরা এভার ইয়াং। আমি শেয়ার নিশ্চয়ই করবো, যখন স্টেজে উঠবো তখন শেয়ার করব। এটা আমার স্টেজ না, এখানে তো ঘাবড়ে যাচ্ছে।
ফোর ব্যান্ডস ওয়ান স্টেজ, এটাও কিন্তু একটা অভিনব বিষয় যে বিভিন্ন।
কিচ্ছু অভিনব না, এটাই তো হওয়ার কথা। এটা উডস্টকেও এরকমই ছিল,
কারেক্ট, একদম, এটা কিন্তু ঠিক কথা বলেছ।
এটা কোনো অভিনব ব্যাপার না, এটাই হওয়ার কথা। মানে আমাদের শহর হচ্ছে গান মেলার শহর, তারও আগে মইনের ঘোড়াগুলির শহর এটা। মইনের ঘোড়াগুলি সম্পাদিত বাংলা গান এই প্ল্যাটফর্মের শহর এটা। 95 সাল থেকে দেখে এসেছি, যেখানে মনিদার নেতৃত্বে যত ইয়াং মিউজিশিয়ান তারা একত্রিত হয়েছিলেন তাদের নিজেদের গান নিয়ে। সবার গান কিন্তু মইনের ঘোড়াগুলির গান নয়, এগুলো সব কোম্পানির ভুল ইয়েতে, ভুল প্যাকেজিং এ সব ছাপা পড়ে গেছে। কিন্তু তা কিন্তু নয়, উদ্দেশ্য তা ছিল না। কারণ তারা যা বই, তারা শুধু গান নয়, তারা বইও তৈরি করতেন এবং সেই বইতে প্রত্যেকের পরিচয়, কার কোনটা গান, সব লেখা থাকতো। মনিদা যেটা চাইতেন, তাকে আমি রাজা বলে মনে করি আমাদের, এবং তিনি সত্যিই আমাদের রাজা। তিনি চাইতেন সমস্ত ইয়াং মিউজিশিয়ানরা একসঙ্গে আসুক, তারা নিজেদের গান গাক, এবং আমাকেও তিনি স্নেহ ভরে গাইতে বলতেন। ওখানে বসেই, বাবু মনে আছে, আমি সেদিনও ছিল দুপুর এমন, এটা তোর বোনের প্রিয় গান, সেটা গাইতাম। তো এই যে গান, এই যে গাইছি না, এখানে আমার তোমার এই ব্যাপারটা না, সব গানই হচ্ছে আমাদের গান। সো আমাদের গানের এই কালচারটা, এটাই সঠিক কালচার, এবং এটা একটা অভূতপূর্ব জিনিস নয়, এটাই ট্র্যাডিশন, এটা আবহমান।
যে এই সময় দাঁড়িয়ে কিন্তু নতুন ব্যান্ড ফরমেশনে অনেকেই ভয় পায়, তো আপনাদের সময় এই যে সাহসটা কি করে আপনারা জুগিয়েছেন এবং কি আপনাদের মান্ত্রা কি ছিল?
অ্যাকচুয়ালি এখন ভয় পায় কথাটা ঠিক নয়, অনেকেই গান করে, তারা কিন্তু জাস্ট নিজেদের প্যাশন থেকে গান করে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এখন একটু গান খুঁজে নিতে হয়। একটা পয়েন্ট অফ টাইম ছিল যে গান পৌঁছে যেত, এখন একটু গান যদি সবাই খোঁজে দেখবে প্রচুর নতুন ব্যান্ড অনেক রকমের কাজ করছে। রূপম একসময় বছরের পর বছর বাংলা রক ম্যাগাজিন করেছে, ওর বইমেলা স্টলে প্রচুর নতুন ব্যান্ডরা এসে গান করতো।
প্রমোটও করেছে।
হ্যাঁ
এক্স্যাক্টলি, রেডিও বাংলা রক ছিল, অনেকে কাজ করছে ওটাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কোভিড এর সময় না আমরা একটু দলফলগুলো ভেঙে গেল
ওটা একটু ইয়ে,
ঠিক ঠিক
এবং প্রত্যেকেই কাজে, অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়লো, কিন্তু আমরা আবার করবার আশা রাখি এবং I am sure যে আমরা সবাই একসঙ্গেই মিলে করব।
ঠিক ঠিক। আর হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই চাই। এবং আমি ছোট ছোট কনসার্ট করছি এরকম নতুনদের নিয়ে, নতুন ব্যান্ডসদের নিয়ে, তো নতুন বাংলা গান যারা করছে, কাজ কিন্তু অনেক হচ্ছে, চারিদিকে হচ্ছে।
আরে তুই তো করছিস, অলরেডি করছিস। হুম।
আপনারা একটু খুঁজে নিন জাস্ট,
হ্যাঁ, প্রচুর ব্যান্ড যারা নিজেদের নতুন গান নিয়ে আসছে, মানে প্রচুর ভ্যারাইটি, জাস্ট একটু খুঁজে নিতে হবে, যেটা গাবু বললো, রূপম বললো যে খুঁজতে হবে।
এবং খুঁজে নিন এবং তাদেরকে একটু মানুষের মধ্যে ছড়িয়ে দিন, এটা খুব দরকার।